শেখ হাসিনা 18 বছর পতনের পর আজকে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চিকে কারাগারে পরিণত করেছিল। আজকে বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফরিয়াদ করেছে, হে আল্লাহ, এই জালিম হাসিনার কাছ থেকে আমাদেরকে মুক্তি দেন। আজকে বাংলাদেশের মানুষের চোখের পানি আল্লাহ কবুল করেছে। এমন তো নয়, বাংলাদেশের মানুষ সারা বিশ্বে তাদের ভয়ে, আনাচে কানাচে ঝাড়ে জঙ্গলে মামলার ভয়ে, হামলার ভয়ে পালিয়ে বেড়িয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশের আপামর বিএনপি এবং ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা যারা এখনো টোকাই যারা আছে, এখানে যারা সরকার দলীয় টোকাই, তাদেরকে বলে দিতে চাই, আপনারা আমাদের প্রতিপক্ষ। আপনারা কোনোদিন নিষেধ করে দিয়েছি, আপনারা যেন আমাদের নেতাকর্মী যেন কাউকে স্বইচ্ছায় কাউকে আক্রমণ না করে, স্পষ্টভাবে কথা। কিন্তু 15 বছরের আপনারা যেই নির্যাতন জুলুম চালিয়েছেন, আমরা বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মীরা ক্ষমা করতে জানে। আপনারা যদি এরপরে কাউকে কারোর উপর কোনো ধরনের সামান্যতম চোখ রাঙিয়ে দেখেন, সেটা দেশের জনগণ আপনাদেরকে বুঝিয়ে দিবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। গণভবন মিছিল এখান থেকে শুরু হবে।
অনারা পিছে যান ভাই, ইতারা সামনে যান ভাই, নাহলে ভিডিও বাতাল।
তারেক জিয়ার অ্যাকশন। যুবদলের অ্যাকশন।